সেরা অভিনেত্রী চয়নিকা, চয়নিকা, শিশিরে ভেজা ভোরের শিউলি। চয়নিকা, আপনি যদি থাকেন স্টেজে চলে আসুন, নইলে আপনার দলের কেউ এসে পুরস্কারটা নিয়ে যান। শিশিরে ভেজা ভোরের শিউলি। তার অ্যাবসেন্টে সেরা অভিনেত্রীর পুরস্কারটা,
এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আমার মাননীয় শ্রদ্ধেয় জাজেস চিত্তদা। ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে আসবো সেরা গায়ক, সেরা গায়ক, সেরা গায়কও শিশিরে ভেজা।